আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের দেখবেন পাইলস রোগ হয়, কেউ বলে গ্যাস হয়, গ্যাস এবং পাইলস এই রোগটা খুবই খারাপ। এই রোগটা হইলে কীভাবে বুঝবেন যে পায়খানা রাস্তা দেখবেন মাংস বাড়ে, অনেক সময় দেখবেন মাংস তো বাড়ে, রক্ত পড়ে, এবং অনেক সময় এটা পাইকা পুইস পড়ে, অনেক সময় ফুলে যায়, ব্যথা করে, এরকম যন্ত্রণা, খুবই খারাপ রোগ। এটা কিভাবে অপারেশন ছাড়াই ভালো করবেন, আজকে চিকিৎসাটা শিখে রাখেন, চিরজীবনের জন্য কাজে লাগবে। একটা গাছের সাথে পরিচয় করে দেবো, গাছটা ভালোভাবে চিনেন, চিরজীবনের জন্য কাজে লাগবে। এটাই বলতেছি যে আপনার ফ্যামিলি কোনো মেম্বার যদি হয়ে থাকে বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ হয়ে থাকে, ভবিষ্যতে কোনো সময় যদি হয় এই রোগটা সহজে ভালো করতে পারবেন। এই গ্যাস বা পাইলস যেটি বলেন না কেন, এটা হলো শিয়ালমতি গাছ। এই গাছটা ভালোভাবে চিনে রাখেন। এটা গ্রামে সারা বছরই পাওয়া যায়। যেসব জমি চাষবাস করা হয় না এসব জমিতে বেশি হয়ে থাকে। প্রথমত এই গাছটা সংগ্রহ করতে হবে। এই গাছটা এরকম গাছ যদি হয় তাহলে এই গাছে দুইটা শিকড় নেবেন, এরকম দুইটা গাছের শিকড় নেবেন। শিকড়টা নেবেন ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে শিকড় দুইটা নেবেন। আর নেবেন ডালিমের পাতা, শুধু ডালিমের পাতা। আর এই গাছের শিকড়, ডালিমের পাতা নেবেন পরিমাণ মতো। আর এই গাছের শিকড় নিয়ে এটা পাটা বেটা রস করবেন 2 চামচ। এই 2 চামচ রস খাবেন আপনারা সকালবেলা খালি পেটে। এভাবে একটানা আপনারা 5 থেকে 6 দিন খাবেন। 5 থেকে 6 দিন খাইলে দেখবেন যদি আপনার যে ঘাও ঘাওটা আছে পায়খানা রাস্তায় ঘাও ঘাওটা, এটা আস্তে আস্তে শুকাইব, রক্ত পড়া বন্ধ হবে, ফুলা কমে যাবে। এবং অনেক সময় আছে রক্ত পড়ে, এটা বন্ধ হবে। এবং দেখবেন যে পুঁজ পড়ে, এটা আস্তে আস্তে কমে যাবে, ব্যথা কমে যাবে গা, এগুলা আস্তে আস্তে কমবো। একদিন 5 দিন খেলেই ভালো হবে। আবার অনেকে বলেন আমার তো অনেক বছর ধরে, 10-15 বছর ধরে হয়েছে, অনেক বড় হয়ে গেছে, তাহলে তো 5 দিন খেলে ভালো হবে না। হ্যাঁ ঠিক আছে, 5 দিন খেলে ভালো হবে না, তারা 1 মাস গ্যাপ দিয়া পরে আবার 5 দিন খাবেন, দেখবেন পুরোপুরি একদম সহজে ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে, এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন, এই জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দিব। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। কেন এরকম সমস্যা যদি ভুগে থাকে আপনারা শেয়ার করেন, সে কিন্তু উপকৃত হবে, আর আপনারা সদগাজারি সব পাবেন।